সালামুন আলাইকুম। কথা বলছিলাম সেই সর্বনাশা বৃহস্পতি নিয়ে। সেই সর্বনাশা বৃহস্পতি সেই এসেছিল একবার মধ্যপ্রাচ্যে প্রায় 1400 বছর আগে। শত সহস্র বছরে ওই মাত্র একটি দিন, যা সংখ্যা হয়েও সংখ্যা নয়। দলিলের উল্লেখ্যে যাহা সর্বনাশা বৃহস্পতিবার, হাজার বছরের দূরত্ব থেকে এখনো জ্বলন্ত দু চোখে তাকিয়ে আছে বিশ্বময় মুসলমানের দিকে। সেই মহা অভিশাপের হাত থেকে পরিত্রাণ নেই বিশ্বের 150 কোটি মুসলমানের। 1 থেকে 2, 2 থেকে 4, জীবন্ত কোষের মতন শেষ পর্যন্ত 73 খণ্ডে ছিন্ন ভিন্ন হয়ে গেল সর্বশ্রেষ্ঠ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্ন, বিশ্ব মুসলিম ভ্রাতৃত্ব। কি হয়েছিল সেদিন? কেন এই বৃহস্পতিবারের কথা বলতে গিয়ে কেঁপে গেছে সাহাবীর বুক? কোন সে স্মৃতির বুক ফাটা বেদনায় সত্যি সত্যি চোখের পানিতে মরুভূমির পাথর ভিজিয়েছেন ইবনে আব্বাস? কে কারা সেই নেপথ্যের নায়ক যারা ইতিহাস থেকে কিছু ঘটনা, কিছু নাম, কিছু নির্দেশ মুছে দিতে চেষ্টা করেছে, যা ঘটা না ঘটা ঘটনা ইতিহাসে ঢুকিয়ে দিয়েছে? লোকের আনাগোনা সর্বক্ষণ মসজিদে, নবীর সংলগ্ন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘরে। অন্যান্য স্ত্রীদের অনুমতি নিয়ে সেখানে রয়েছেন আল্লাহর হাবিব প্রিয় বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মৃত্যুশয্যায় শায়িত। কত কথা তার মনে তখন, কত কত ঘটনা পেছনের 63টি বছর। সেই ছোট্টবেলায় পশু চড়ানো, হেরা পাহাড়ের গুহায় সাধনা, সেই বক্ষ বিদারণ, সেই নবুয়ত প্রাপ্তি, সমাজের ব্যঙ্গ বিদ্রুপ অত্যাচার, সেই অবরোধ, সেই তায়েফ, সেই হিজরত, বদর, খন্দক, উহুদ, ইস্পাত কঠিন সাহাবীদের সেই 98টি যুদ্ধ, সেই হুদায়বিয়া, সেই বায়াতে রিজওয়ান, সেই মেরাজ, সেই বিদায় হজ, সেই প্রাণবন্ত প্রশ্ন, আমি কি মহান আল্লাহর বাণী তোমাদের কাছে পৌঁছাতে পেরেছি? লক্ষ কণ্ঠের সেই প্রাণবন্ত জবাব, নিশ্চয়ই নিশ্চয়ই ইয়া রাসূলুল্লাহ। পরিতৃপ্ত পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই দুহাত তুলে প্রার্থনা, এই আল্লাহ তুমি সাক্ষী থেকো। সেই সাধনা আজ সফল। প্রতিষ্ঠিত হয়ে গেছে ইসলামী দর্শন। নিজের রক্তে গড়া সদ্য জন্মানো মেয়েটা বালুতে পুঁতে ফেলা জাতটা আজ জামাতে নামাজ পড়ছে, একে অন্যের যত্ন নিচ্ছে। বজ্র নির্ঘোষে আল্লাহু আকবার হুঙ্কারে সংখ্যাগরিষ্ঠ শত্রুর উপর ঝাঁপিয়ে পড়ছে। পরাজয় শব্দটা অভিধান থেকে মুছে গেছে।
কিন্তু তবু কাটা বিঁধে থাকে মনে। অলক্ষ্য ঘনিয়েছে মেঘ, অপেক্ষা করিয়াছে হিংসার কালনাগ। উৎপেতে আছে ক্ষমতার রাজনিতি, পর্দার আড়ালে প্রস্তুত হচ্ছে নটনটি। এক পা এক পা করে এগিয়ে আসছে কালবৈশাখী। তার এত সাধের, এত পরিশ্রমের সৌধ বিশ্ব মুসলিম ভ্রাতৃত্ব ভেঙে চুরে ছিন্ন ভিন্ন করে ধুলায় মেশাবার জন্য সে বদ্ধপরিকর। একথা কেউ জানত না, শুধু জেনেছেন সেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই অমিত জ্ঞানী। তাই তিনি জীবনের শেষ বছরগুলোতে বেকুল হয়ে কতবার সুস্পষ্ট আদেশ দিয়েছেন, খবরদার নিজেদের মধ্যে মারামারি খুনোখুনি করবে না, মনে রেখো প্রত্যেক মুসলমান তোমার ভাই, তার রক্ত তোমার জন্য হারাম। ফিরে তাকালেন পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঘরের মধ্যে লোকজন, বিশ্বস্ত সাহাবীরা। আদেশ করলেন লিখবার সাজ সরঞ্জাম নিয়ে আসতে। কিছু একটা মনে হয়েছে তার, মুখের কথা নয়, একেবারে লিখে দিয়ে যেতে চান তিনি। তিনি বললেন, যাতে তোমরা কখনো ভুল পথে না যাও, সময় আর বেশি নেই। যাহা কিছু শেষ নির্দেশ ও গুরুত্বপূর্ণ এবং জরুরি তা এর মধ্য দিয়ে যেতে হবে মুসলিম উম্মাকে। দূর থেকে কেউ একজন বললেন, না। স্তম্ভিত ঘুরে দাঁড়ালেন ঘরের সাহাবীরা। কে কথা বলছে? ওই তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, ইসলামের সর্বোচ্চ সাহাবীদের একজন। প্রবল আপত্তিতে সোজা হয়ে দাঁড়িয়েছেন তিনি। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লিখবার সরঞ্জাম দেয়া যাবে না। রোগের প্রকোপের উপর লেখালেখি করতে গেলে শারীরিকভাবে আরো কষ্ট পাবেন তিনি। হযরত ওমর বললেন, লেখালেখির দরকারই বাকি, আল্লাহর কিতাবই তো আমাদের জন্য যথেষ্ট। অবধারিত কিছু সমর্থকও দাঁড়িয়ে গেলেন, বললেন যে না, লিখার প্রয়োজন নেই। বিপক্ষেও কিছু দাঁড়িয়ে গেলেন কয়েকজন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেয়েছেন তাই যথেষ্ট, কাগজ দিতেই হবে, কষ্ট হবে কি হবে না তা বিচার করার তুমি কে? শুরু হলো চিৎকার, ঝগড়া, হট্টগোল, দিতেই হবে কাগজ। অপর পক্ষ বলছে, না, দেয়া যাবে না কাগজ। চিৎকারের বিরুদ্ধে চিৎকার অসুস্থ পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে, তার চোখের সামনে। চিন্তা করা যায়, অমান্য হয়ে গেল পবিত্র কোরআনে আল্লাহর সুস্পষ্ট আদেশ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে উঁচু গলায় কথা না বলতে, তাহলে সমস্ত কর্ম নিষ্ফল হয়ে যাবে এবং তোমরা টেরও পাবে না। এরপরই দুটো ঘটনা ঘটল, তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ মুসলমানদের বিশ্বজোড়া সামাজিক ধর্মীয় বিবর্তনে। এসব ঘটনার প্রভাব অসামান্য। হট্টগোলে বিরক্ত হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সবাইকে ঘর থেকে বেরিয়ে যেতে। নিঃশব্দে বেরিয়ে গেলেন সবাই। কেউ একটিবারও বললেন না, এ অবস্থায় তাকে ছেড়ে যাওয়া সঠিক নয়।
কেন? লিখিত নির্দেশ এমন কি অসুবিধা ছিল যা ঘর ছেড়ে যাবার বেলায় ছিল না? না, এর কোনো জবাব নেই, উত্তর নেই। আর তারপর কাগজ কলম দেয়া হলো না বলে যে নির্দেশ লেখা গেল না উম্মতের জন্য, যাতে তোমরা কোনোদিন পথভ্রষ্ট না হও, এর মতন চরম নির্দেশ না দিয়েই কি চলে যাবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? তাই কি হয়? হয় না। তাই সেই হট্টগোল ঘটনার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে ডাকলেন, তিনটি নির্দেশ দিলেন। সাহাবীরা বলছেন নবীজির নির্দেশ। এক, আরব উপদ্বীপ থেকে অমুসলিমদেরকে সরিয়ে দিতে হবে। দুই, অন্য দেশের দূত প্রতিনিধিদের ঠিক তার দেখানোর উদাহরণ অনুযায়ী সম্মান ও আতিথেয়তা দেখাতে হবে। আর তিন নম্বরটা ভুলে গেছি। কি ভুলে গেছেন? যে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে শতবার ইয়া রাসূলুল্লাহ আপনার জন্য আমার পিতামাতা কোরবান বলেছেন, সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাত্র তিনটি কথার একটি ভুলে গেছেন? সাধারণ অবস্থায়ও নয়, মৃত্যু শয্যার মাত্র তিনটি নির্দেশ একটি ভুলে গেছেন? যে আপনাদের প্রচন্ড স্মৃতিশক্তি ইতিহাসে বারবার প্রশংসিত, যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বের শেষ সময়ের মাত্র তিনটি কথার মাত্র একটি ভুলে গেছেন? না, আপনারা ভুলেননি। কোনো মানুষের পক্ষে এটা ভোলা সম্ভব নয়। কোনো এক ক্ষমতাধরের স্বার্থে সেটা আপনাদের ভুল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর শত শত বছরের রাজনীতিগুলো, লক্ষ লক্ষ মুসলমানের লাশ, কাবা শরীফে জ্বলন্ত চাদর আর ভাঙা দেয়াল, পরপর তিন খলিফার খুন, কারবালার রক্তস্রোত, রমজান মাসে মুসলমান মুসলমানের লড়াই যুদ্ধ, এসবের দিকে তাকালে যে কোনো লোক বুঝতে পারবে সত্য ভুলে যাওয়া কাকে বলে। যেমন আপনারা ভুলেছেন সেই 300 জনের নাম ধামের তালিকা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করিয়েছেন, বিপর্যয় বিশৃঙ্খলা সৃষ্টিকারী যত দলপতি দুনিয়ায় শেষ পর্যন্ত হইবে, যাহার দলে মাত্র 300 বা কিছু বেশি লোক হইবে, এরূপ একজন দলপতিকেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদ দেন নাই। ঐরূপ প্রত্যেকজনের নাম, তাহার পিতার নাম এবং তাহার গোত্রের নামও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করিয়ে গিয়েছেন। এমন অসাধারণ গুরুত্বপূর্ণ তালিকা আমাদের দিয়ে গেলেন আমাদের সর্বশ্রেষ্ঠ পথ প্রদর্শক, সর্বশ্রেষ্ঠ বন্ধু পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এত বড় একটি গুরুত্বপূর্ণ দলিল, চিহ্নিত শত্রুর তালিকা, সেটা কোরআন শরীফের মতোই দলিলবদ্ধ হয়ে পৃথিবীময় ছড়ালো না কেন? কোন সে গতিশীল শক্তিধর নাম সে তালিকায় ছিল বলে তার অসুবিধা হবে বলে সে দলিল লুকিয়ে ফেলা হয়েছে? বাংলাদেশের জীবন মরণ মুক্তিযুদ্ধে কোনো কোনো চেনামুখ নাম সে তালিকায় থাকার সম্ভাবনাও তো ছিল। কোনোদিন আর কোনোদিন সেই দলিল পাওয়া যাবে না, যেমন পাওয়া যাবে না একাত্তরে মুক্তিযুদ্ধের আসল ইতিহাস। যদি বাংলাদেশের সরকারি ক্ষমতায় আলবদর থাকে, 1400 বছর এজিদের বাবা মাবিয়া থেকে শুরু করে হাজার বছর খেলাফতের নামে রাজত্ব করেছে রাজা বাদশারা। তখনই দরকার হয়েছে ইতিহাস বদলানোর। তাই কোনো দিন পাওয়া যাবে না ইসলামের মূল শত্রুদের সেই 300 মুনাফেকদের তালিকা। আর পাওয়া যাবে না সর্বশ্রেষ্ঠ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসাধারণ গুরুত্বপূর্ণ সেই নির্দেশ, যাহাতে কোনো দিন তোমরা পথভ্রষ্ট না হও। সেই সর্বনাশা বৃহস্পতিবারে যে নির্দেশ লিখতে চেয়েও লিখতে দেওয়া হয়নি, বলে যাওয়ার পরেও ভুলে যাওয়া।